আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিরাজে যা উপহার দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, ফাআউহা ইলা আবদিহি মা আওহা। গত জুমাতে যে পর্যন্ত আলোচনা করা হয়েছিল যে ফাআউহা ইলা আবদিহি মা আওহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাজমের এই আয়াতের মধ্যে বলেন যে ফাআউহা ইলা আবদিহি, তার বান্দার প্রতি আল্লাহ তাআলা যা ওহী করা, ইলা আবদিহি মা আওহা, তার বান্দার প্রতি আল্লাহ তাআলা যা প্রেরণ করার, যা অবতীর্ণ করার, যা নাজিল করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তা দিয়ে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে কি দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার স্বরূপ দিয়েছেন পাঁচ ওয়াক্ত সালাত, ঠিক না? বলেন তো, এটা কি পাঁচ ওয়াক্ত সালাতই কি ছিল? এটা কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন পঞ্চাশ ওয়াক্ত সালাত দিয়েছেন। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বিতীয় যেটা দিয়েছেন সেটা হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন সূরাতুল বাকারার শেষ আয়াত। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন একটা গ্যারান্টি, সেটা হলো শিরিক মুক্ত আমল যদি তার বান্দা করতে পারে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো একদিন তাকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দাখিল করবেনই। উদ্দেশ্য হলো কি, শিরিক করা যাবে না, শিরিক মুক্ত আমল করতে হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়েছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ যখন গমন করেছেন এর কিছুদিনের মধ্যেই তিনি মদিনা নামক একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত করবেন। সেই রাষ্ট্রটা চলবে কিভাবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনা রাষ্ট্র পরিচালিত পরিচালিত করবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন চোদ্দটা মূল নীতি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন সূরাত বানী ইসরাঈলের মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মেরাজ থেকে পঞ্চাশ ওয়াক্ত সালাত নিয়ে যখন ফিরে আসছেন, আসার পথে যখন ষষ্ঠ আসমানে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যখন সাক্ষাৎ হয়েছিল, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন যে আপনাকে কি দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমাকে দিয়েছেন পঞ্চাশ ওয়াক্ত সালাত। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন যে আমার উম্মতেরা দুই ওয়াক্ত সালাত ফরজ ছিল, এটাই তারা আদায় করে নাই, আর আপনার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায় করবে। বলেন তো আমরা এখানে যারা উপস্থিত রয়েছি এমন মানুষও আছি যে গতকালকে দুই ওয়াক্ত সালাতও আদায় করি নাই। বলেন তো এরকম আছে না এর গ্রামের মধ্যে?
অবশ্যই মহল্লার মধ্যে অসংখ্য মানুষ এমন রয়েছে, ঠিক না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তৎকালীন মেরাজে তিনি বলেছিলেন যে আমার উম্মতেরা দুই ওয়াক্ত সালাত আদায় করে না, আর আপনার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায় করবে, তারা কখনোই করবে না। আপনি ফিরে যান, ফিরে গিয়ে এটা কমায় নিয়ে আসেন। অবশেষে যখন পাঁচের পরে নিয়ে আসলো তখন তিনি আর অবতরণ করলেন না, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করলেন যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল নামলের মধ্যে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমার বান্দারা যখন কোন সৎ কাজ করবে, নেক কাজ করবে, ওই নেক কাজটাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, এক গুণ কাজকে আমি দশ গুণ বৃদ্ধি করে দিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় সওয়াবটা লিখে দিই। বলি সুবহানাল্লাহ। তাহলে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা যে আমার বান্দা যখন নেক কাজ করবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি দশ গুণ বৃদ্ধি করে দিই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন পাঁচ ওয়াক্ত সালাত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি আমার উম্মতেরা এই পাঁচ ওয়াক্ত সালাতকে যদি সঠিকভাবে আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি একের পরিবর্তে পাঁচ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ গুণন দশ, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বান্দার আমলনামায় দান করবেন। বলে সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কি করেছেন, ফিরে আসছেন, ফিরে এসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস এসেছেন। বাইতুল মুকাদ্দাস হয়ে যখন তিনি তিনার গন্তব্যস্থান যেখানে ছিল উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মে হানির কাছে সমস্ত ঘটনা খুলে বললেন, এবার উম্মে হানি তিনি বললেন যে আপনি আপনার এই মেরাজের কথা কোনো মানুষের কাছে বললে তারা আপনার এই কথা কি করবে, অস্বীকার করবে, এটা সত্য বলে স্বীকার করবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের কথা যখন ফজরের নামাজের পরে যখন তিনি বর্ণনা করেছেন, সর্বপ্রথম যিনি শুনেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন তিনি শোনেন নাই? তিনি শুনেছেন কার মাধ্যমে? আবু জাহেল থেকে। আবু জাহেল যাচ্ছেন আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসছেন। আসার পথে আবু জাহেল বলছে যে হে আবু বকর, তোমাদের নবী নাকি আজকের এই রাতে এই মক্কার মসজিদ মসজিদে হারাম থেকে জেরুজালেমের মসজিদ মসজিদে আকসা গিয়েছেন, সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে মহান রবের সাথে কথা কথোপকথন হয়েছে, তার সাথে দিদার হয়েছে, পঞ্চাশ ওয়াক্তের পরিবর্তে পাঁচ ওয়াক্ত সালাত নিয়ে তিনি এসেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক কথাই বলে দিলেন যে আমার রাসূল যা বলেছেন সত্য বলেছেন, সঠিক।
বলেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, তুমি আজ থেকে আবু বকর নয়, তুমি সিদ্দিক, অর্থ বিশ্বাসী, ঠিক না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বাক্ষর তিনি তার থেকে না শুনেই দিয়েছেন। এরপরে আবু জাহেল তার সাথী সঙ্গীরা যখন বিতর্কে লিপ্ত হয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জবাব দিয়েছেন। সূরা নাজমির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ান নাজমি ইযা হাওয়া। বলেন তো, আমরা যখন কথা বলি শপথ করি, ঠিক না? কারণ আমাদের সকালে এক কথা, বিকালে আরেক কথা। বিকালে যেটা বলি সকালে সেটা ভুলে যায়, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শপথ করার কোনো প্রয়োজন আছে বলেন তো? নাই। অথচ তিনি শপথ করে বলছেন, ওয়ান নাজমি ইযা হাওয়া, শপথ নক্ষত্র রাজির, শপথ তারকা রাজির, ইজা হাওয়া, যখন সেটা অস্তমিত হয়ে যায়, যেটা ডুবে যায়, সেইটার শপথ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, তোমাদের সাথী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যা বলছেন তিনার মন গড়া তিনি কোনো কথা বলেন নাই। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তিনি মন গড়া কোনো কথাই বলেন নাই, তিনি যা বলছেন তোমাদের সাথী বিপদগামী নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেছেন, আবু জাহেল যখন বলেছিলেন যে আবু বকরকে বলেছিলেন যে আবু বকর তোমাদের নবী পাগল হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৎক্ষণাৎ তার জবাব দিয়েছেন, ওমা সাহিবুকুম বিমাজনুন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, ওমা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগল নয়, বিমাজনুন নয়, পাগল নয়। কাদেরকে বলছেন? যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছোট্ট থেকে যারা বড় হয়েছেন তাদেরকেই বলছেন যে তোমাদের সাথী পাগল নয়, বিপদগামীও নয়, তিনি মন গড়া কোনো কথাও বলেন নাই। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, বরং তিনি যা বলেছেন তার রবের পক্ষ থেকে যেটা পেয়েছেন, যা আদেশ করেছেন তার রব তিনি সেটাই তোমাদেরকে বলেছেন। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি যেটা বলেছেন সেটা হলো ওহী, তিনার মুখের কোনো কথা নয়। বলেন তো কথা বলছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনার কথা যে তিনি যা বলছেন এই কথা তার মুখের কথা নয়, এটা স্বয়ং তোমাদের রবের কথা তার মাধ্যমে বের হচ্ছে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওমা সাহিবুকুম মাজনুন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে যারা এরপরেও যারা বিতর্কে লিপ্ত হয়েছেন তাদের সম্বন্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা কাযাবাল ফুআদু মা রাআ আফাতুমারুনাহু আলা মা ইয়ারা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরপরে তিনারা বলছেন যে হে নবী, আপনার মেরাজ যদি সত্য হয়ে থাকে তাহলে বলেন তো দেখি, আপনি যে বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন, বাইতুল মুকাদ্দাসের মধ্যে কতটা জানালা আছে, কতটা দরজা আছে, কতটা সিঁড়ি আছে? বলেন তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি মেরাজে গিয়েছেন বাইতুল মুকাদ্দাসের সিঁড়ি গুনতে, বাইতুল মুকাদ্দাসের দরজা গুনতে, জানালা গুনতে? না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন বাইতুল মুকাদ্দাসটা একদম ছবির মতো, আমরা যেমন মোবাইলে দেখি আর বলি, ঠিক না, এরকম যখন আল্লাহ তাআলা এনে দিয়েছেন, এটা দেখে দেখে তিনি বলছেন যে জানালা এতটি, সিঁড়ি এতটি, এরপরে দরজা এতটি রয়েছে। এরপরে তারা বলছেন, এরপরেও যারা বিতর্কে লিপ্ত হয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মা কাযাবাল ফুআদু মা রাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যা দেখে এসেছেন তিনি তাই বলেছেন। মা কাযাবাল ফুআদু, তিনি কোনো প্রকার মিথ্যা কথা বলেন নাই। তিনি যা দেখেছেন দেখাইছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রথমেই তিনি বলেছেন বলেছিলেন যে লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক নিদর্শন রয়েছে, সেই সমস্ত নিদর্শনগুলি আল্লাহ তাআলা তাকে দেখাবার জন্যই নিয়েছেন, ঠিক না? যেহেতু তিনি এসেছেন কোথায় থেকে? তায়েফ থেকে ফিরে এসে তিনি অত্যন্ত দুঃখ নিয়ে, ভরাক্রান্ত মন নিয়ে যখন তিনি দুঃখিত অবস্থায় যখন তার দিনকাল অতিবাহিত হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেইখানে নিয়ে তাকে সান্ত্বনা দিয়েছেন, তাকে উপহার দিয়েছেন, আমরা যেমনটা করে থাকি। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আফাতুমারুনাহু আলা মা ইয়ারা, এরপরেও কি তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিতর্ক লিপ্ত হবে? তিনি যা তোমরা যা দেখতে চেয়েছো তিনি তোমাদেরকে তাই বলে দিলেন, এরপরেও কি তোমরা বিতর্কে লিপ্ত হবে? বলেন তো, বিতর্কে লিপ্ত হয় নাই? হয়েছে সেই জাতি, ঠিক না? বিতর্কে লিপ্ত হয়ে ধ্বংস হয়েছেন। আমরা কিন্তু একটা জেলের খবর জানি, ঠিক না? এটা কিন্তু অবশ্যই রয়েছে। এরপরে রোমান সম্রাট হিরাক্লিয়াস, তিনার ঘটনা বর্ণিত রয়েছে তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় বর্ণিত রয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা দিয়েছেন সেটা হলো এই যে তিনটা জিনিস দিয়েছেন, এরপরে যে মদিনায় গিয়ে মদিনা নামক একটি রাষ্ট্র গঠন করতে হবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাষ্ট্র গঠন করলে যে মূল নীতি হবে, যার আলোকে তিনি মদিনা নামক রাষ্ট্র প্রতিষ্ঠিত করবেন, পরিচালনা করবেন, এই মূল নীতিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে আগেই শিক্ষা দিয়েছেন। মদিনায় যাবার আগেই আল্লাহ তাআলা তার রাসূলকে শিক্ষা দিয়েছেন। বলেন তো এগুলা শিখার দরকার আছে না নাই? অবশ্যই রয়েছে, ঠিক না? কারণ আমরাও আল্লাহ তাআলার দরবারে দোয়া করি এবং এই আশায় রাখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই বাংলার জমিনটাও যেন ওই সময়ের মতো, যেই সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা জিন্দেগির তেরোটা বছর তার সাহাবা আজমাইনদেরকে নিয়ে যে নির্যাতন সহ্য করেছেন, তার জবাব দিয়েছেন মদিনায় গিয়ে মদিনা নামক রাষ্ট্র প্রতিষ্ঠিত করে। এমন রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হলে যার দরকার আল্লাহ তাআলা তাই দিয়েছেন। আমাদের সমাজে আমরাও কিন্তু নির্যাতিত হয়েছি, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনেও আমরা দোয়া করি এবং এই আশা রাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও এমন বিজয় দান করবেন বলে ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের এমন বিজয় দিয়েই দেন, তাহলে আমাদেরকে যে নীতিগুলি অবলম্বন করতে হবে, মদিনা সনদে আল্লাহ তাআলা যেটা দিয়েছেন, যে চোদ্দটা মূল নীতি আল্লাহ তাআলা মেরাজে শিক্ষা দিয়েছেন, এর প্রথম যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে তিনি ঘোষণা করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। প্রথম যেটা সেটা হলো যে এক, আল্লাহ তাআলার আনুগত্য করা, তার ইবাদত করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই আয়াতের মধ্যে নির্দেশ দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা, তোমাদের রবের নির্দেশ হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, একমাত্র আমার ইবাদত ছাড়া অন্য কারোর ইবাদত করা যাবে না। বলেন তো ইবাদত করা যাবে? যাবে না। ইবাদত করতে হবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নির্দেশ কার? আল্লাহ তাআলা। তিনি শুরুতেই বলেছেন ওয়াকাদা রাব্বুকা, তোমাদের রবের নির্দেশ, এটা কিন্তু কোনো মানুষের কথা নয় যে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, শুধুমাত্র আমার ইবাদত করতে হবে। কেননা মক্কা জিন্দেগির মধ্যে তোমরা যাদের ইবাদত করেছো তারা হচ্ছে ওয়াল্লাত ওয়াল উজ্জা। আল্লাহ তাআলা যেটা কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, ওয়াল্লাত ওয়াল উজ্জা ওয়া মানাতাস সালিসাতাল উখরা, তোমরা লাত, মানাত, উজ্জার ইবাদত করেছো। বলেন তো করে নাই? এই তিনটা ছিল তাদের প্রধান মূর্তি। এই তিনটা মূর্তির সামনে গিয়ে তারা তাদের মাথা নত করে দিত, তারা তাদের সামনে গিয়ে সমস্ত ইবাদত বন্দেগী তাদের সামনে গিয়েই করত।
তো এইরকম তৎকালীন সময় যারা প্রকাশ্যে যারা মূর্তির সামনে মাথা নত করে দিত, এমন মানুষ ছিলেন আবু জাহেল, উতবা, সাইবা। এরা বলেন তো ইনারা ছিলেন না? আর ইনাদের যারা গোপন, যারা কূটনৈতিকভাবে, যারা গোপন সূত্রে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকে যারা এদের বিরোধিতা করতেন, মুখে স্বীকার করতেন যে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র আল্লাহর ইবাদত করি, আর গোপনে গিয়ে ওই মূর্তির ইবাদত করত। বলেন তো এমন মানুষ ছিল না? অবশ্যই ছিল। বলেন তো তিনাদের সর্দার কে ছিলেন? আব্দুল্লাহ ইবনে উবাই ছিলেন ইনাদের সর্দার। যদিও বা তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এসে প্রথম কাতারে নামাজ পড়তেন, কিন্তু তার নেতা ছিলেন কে বলেন তো? আবু জাহেল, উতবা, সাইবা। আর ইনারা হচ্ছেন কারা? মূর্তি পূজার অনুসারী। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই তিনি যা ঘোষণা দিয়েছেন যে মূর্তি পূজার দিন শেষ, এখন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, তার সামনে তোমাদের মাথা নত করে দিতে হবে। এই কারণে তোমরা আল্লাহ তাআলার ইবাদত করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনআমের মধ্যে বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইনটাও চলবে তার। বলেন তো কার? আল্লাহ তাআলা। এই কথা আল্লাহ তাআলা শুরুতেই বলেছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, ইবাদত পাওয়ার যোগ্যতাও আমার, এবং তোমরা যা আইন করবে, যা বিচার করবে, এইটা হবে আমার শিক্ষা। আমি যে শিক্ষা দিয়েছি শিক্ষা অনুযায়ী বিচার ফয়সালা হতে হবে সেটাই। বলেন তো এখন কি হয়? হয় না। মদিনা নামক রাষ্ট্র প্রতিষ্ঠিত করার আগে বলেন তো হয়েছিল কি? হয় নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কি প্রতিষ্ঠিত করতে পারছিলেন? পারেন নাই। মক্কা জিন্দেগি যে তেরোটা বছর তিনি ছিলেন, বলেন তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে কি রাষ্ট্র পরিচালনা করতে পারছেন? পারেন নাই। কেননা আল্লাহ তাআলা তার উপরে যে রাষ্ট্র পরিচালনা করার মূল নীতি এটা আল্লাহ তাআলা দেনই নাই। যখন তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখনই তার উপরে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত অবতীর্ণ করে দিয়েছেন যে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র ইবাদত করতে হবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দ্বিতীয় নম্বরে যেটা বলা হয়েছে, চোদ্দটার যে দ্বিতীয় নম্বর যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে অবিল ওয়ালিদাইন ইহসানা, পিতামাতার সাথে সদাচরণ করা। বলেন তো পিতামাতার সাথে সদাচরণ করা আমরা কি সকলেই করি?
আমরা কিন্তু সকলেই করি না, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা সূরা বানী ইসরাঈলের আয়াত, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সহিত সৎ ব্যবহার করো। এটা কার নির্দেশ বলেন তো? আল্লাহ তাআলার নির্দেশ যে তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে। ব্যবহারটাও হবে কেমন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরের আয়াতেই বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তাদের উভয়ের মধ্যে যখন যে কোনো একজন, আহাদাহুমা আও কিলাহুমা, তাদের যে কোনো একজন অথবা তাদের উভয় যখন বৃদ্ধ বয়সে চলে আসে, যখন বয়স্ক হয়ে যায়, তখন তাদের সাথে কেমন ব্যবহার করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ফালা তাকুল লাহুমা উফফিউ, তাদের সাথে এমন ব্যবহার করো না যে তারা তোমার ব্যবহারে উফ শব্দ উচ্চারণ করে। বলেন তো আমাদের সমাজের মধ্যে এমন সন্তান আছে না নাই যে পিতামাতা যখন বয়স্ক হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, এরপরে তারা তাদের পিতামাতার সাথে এমন ব্যবহার করে, এমন ভাবে কথা বলে, ওই কথায় তার পিতামাতা বলে, আহ এই কথা তুই কেন কিভাবে বললি? বলেন না সন্তানদেরকে বলে না পিতামাতা যে তুই বেটা হয়ে এই কথা আমাকে কিভাবে বললি বাবা? এরকম কিন্তু পিতামাতা বলে, ঠিক না? কিভাবে বলে? ওই যে আহ শব্দ উচ্চারণ করে। কোরআনে কারিমেও আল্লাহ তাআলা যেটাকে বলেছেন উফ, এই উফ শব্দ, আহ শব্দ যদি পিতামাতা উচ্চারণ করে থাকে, আর আপনি যত ইবাদত করেন না কেন, যত কিছুই করেন না কেন, সব কিছু আল্লাহ তাআলা কি করে দিবেন? বরবাদ করে দিবেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এরপরে কথা বলবা কেমন ভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফালা তাকুল লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা, ওয়ালা তানহারহুমা, যখন তাদের সাথে কথা বলবে সিরকি দিয়ে কথা বলবে না, ধমক দিয়ে কথা বলবে না। বলেন তো আমরা কি এরকম বলি? আমরা এখন কিন্তু কেউ স্বীকার করব না, ঠিক না? আমরা স্বীকার এখন কেউ করব না রে যে আমাদের পিতামাতার সাথে আমরা সবাই ভালো ব্যবহার করি, খারাপ ব্যবহার করলে কেউই স্বীকার আমরা করব না, ঠিক না? কিন্তু আমাদের মনের কথা আল্লাহ তাআলা বলেন তো জানেন না? জানেন না? অবশ্যই জানেন যে কে তার পিতামাতার সাথে ধমকের স্বরে কথা বলে, সিরকি দিয়ে কথা বলে, পিতামাতাকে কে কষ্ট দেয়, এটা আল্লাহ তাআলা তিনি ভালো করেই জানেন, ঠিক না? এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কারীমা, তাদের সাথে যখন তোমরা কথা বলবে নরম নরম সুরে কথা বলবে। বলেন তো কিভাবে? একদম নম্রতার সহিত, বিনয়ের সহিত, একদম যাতে বিয়াদবি না হয় এমন ভাবে তোমরা তোমাদের পিতামাতার সাথে ব্যবহার করবে। এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদিনা সনদ আল্লাহ তাআলা তার প্রথমে বর্ণনা করেছেন মদিনা সনদের মূল নীতি যেটা, আল্লাহ তাআলা প্রথমেই কিন্তু দ্বিতীয় নম্বর এটা বলেছেন, প্রথমের দিকে দ্বিতীয় নম্বরে এটা এসেছে যে পিতামাতার প্রতি সৎ ব্যবহার করা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমাদের পিতামাতা যখন তাদের উভয়ে অথবা এদের মধ্যে যে কোনো একজন দুনিয়া থেকে বিদায় নেয়, মারা যাবে, তখন তোমরা তাদের জন্য এইভাবেই দোয়া করবে যে হে আল্লাহ, ওই পিতামাতা আমাদেরকে ছোটবেলায় যেইভাবে লালন পালন করেছিল, তুমিও তোমার রহমতের কোলে, বিনয়ের কোলে তুমিও তাদেরকে উঠায় নাও। এই কথা যদি আমরা বাংলায় বুঝতাম, বলেন তো আমরা কি আর কষ্ট দিতাম? দিতাম না। এই যে শীতের সময়, এই শীতের সময় একটু চিন্তা করে দেখেন যে আপনার সন্তানকে আপনি যেইভাবে কষ্ট করছেন পিতা হয়ে, আপনার সন্তানকে একটু ঠান্ডার মধ্যে রাখতে দেন না, ভিজাতে রাখেন না, আপনি ভিজাতে রেখে সন্তানকে রাখেন শুকনা জায়গা, আপনার চেয়ে অনেক বেশি গুণ মোহাব্বত করে আপনার স্ত্রী, ঠিক না? তো ওই রকম ভাবে তো আপনার পিতামাতাও আপনাকে লালন পালন করেছিল, ঠিক না? এই কথাটা যদি আমরা বুঝি, অন্তর দিয়ে এটা বুঝলে বলেন তো আমাদের পিতামাতার সাথে খারাপ ব্যবহার কি আর আসবে? আসবে না। তাহলে এইটাই তো আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ তাআলা এই শিক্ষাই দিয়েছেন। তৃতীয় নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমরা তোমাদের নিকট আত্মীয় যারা, তাদের সাথে সদ্ব্যবহার করা, তাদের অধিকার যেটা সেইটা তাদেরকে বুঝিয়ে দেওয়া। বলেন তো আমরা কি তাদের অধিকার বুঝিয়ে দিই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া আতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওয়া আতিজাল কুরবা হাক্কা, এটা হলো তোমাদের হক। কারা? ওয়াবনাস সাবিল, যারা মিসকিন যারা রয়েছে, যারা অভাবগ্রস্ত রয়েছে, এদের মধ্যে যারা তোমার নিকট আত্মীয় যারা, এদের কাছে তোমরা তোমার ওই প্রাপ্ত জিনিস যেটা তার জিনিস তোমার কাছে রয়েছে সেটা তাকে বুঝিয়ে দাও। বলেন তো এটা আমরা অনেকেই বুঝি না, ঠিক না? যে তার জিনিস আমার কাছে কিভাবে হয়? এর মানে হলো আপনার সম্পদ এটা আপনার আর নাই, এটার প্রাপ্ত ওই ব্যক্তি, আপনি তাকে বুঝিয়ে দেন। আপনি যদি তাকে বুঝিয়ে না দেন তাহলে এইটার জন্য আপনি দায়ী। বলেন তো দায়ী কে?
নিজেই দায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হাশরের মধ্যে বলেন, কাইলা ইয়াকুলা দুনাতাম বাইনাল আগনিয়া মিনকুম। আমরা আমাদের এই সম্পদগুলি আমরা নিজেরা নিজেদের মনে করি ভোগ করি, ঠিক না? আমরা নিজেদের মনে করি সেটা সঞ্চয় করে জমা রাখি, বুঝি না যে এটা কার হক। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্পষ্ট ঘোষণা দিয়েছেন, এটা হলো তোমার নয়, এটা হলো তার হক, আল্লাহ তাআলা তোমার অধীনে দিয়েছেন, এটা তাকে বুঝিয়ে দাও। তাহলে এটা যদি আমরা বুঝিয়ে না দিই, বলেন তো আমরা কি প্রকৃত মুমিন হতে পারবো? আমরা কিন্তু হতে পারবো না। চতুর্থ নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা অপব্যয় থেকে, অপচয় থেকে বিরত থাকা। আমরা সকলেই যে তিনটা বিষয় নিয়ে আলোচনা করা হলো, বাকি বিষয়গুলো ইনশাআল্লাহ আগামী জুমাতে আলোচনা করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই অত্র আলোচনা থেকে শিক্ষা নিয়ে আমাদের বাস্তব জীবনে যেগুলা রয়েছে, যেগুলা ভুল রয়েছে, ভুলগুলা দূরে রেখে আমরা যেগুলো ইসলাম নির্দেশ দিয়েছেন এই নির্দেশ মোতাবেক আমরা যেন আমাদের জীবনকে পরিচালনা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, বলি আমিন।